আসসালামু আলাইকুম viewers, welcome from J B Auto. আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে এলাম Nissan xtrail। এটা দু হাজার সতেরো মডেল, নিউ শেপ এবং এটা দু হাজার একুশের ডিসেম্বরের রেজিস্ট্রেশন। ফ্রন্টটা দেখেন কত সুন্দর, very lucrative and very aristocratic. So X-Trail গাড়িটা আমার পার্সোনালি অনেক ফেভারেট, because এই গাড়িটা অনেক হেভি ডিউটি একটা ইউনিট। এটা অফ রোডের জন্য বেস্ট এবং এটার হাই গ্রাউন্ড ক্লিয়ারেন্স। টায়ার্সের কন্ডিশন দেখেছেন কি পরিমাণ গুড কন্ডিশনে আছে এবং এক্সট্রাইলের ব্যাক সাইডটা কিন্তু অনেক বেশি জোস। এই গাড়িটায় আপনারা রেয়ার ট্রাঙ্কটা পেয়ে যাবেন অটোমেটেড। সো খুবই চমৎকার এবং খুবই অ্যারিস্টোক্রেটিক একটা ইউনিট। সো এটার ইন্টেরিয়রে যদি আমি দেখাই, এটার সিটিং ক্যাপাসিটি দেখেন কত স্পেসিয়াস এবং এটা কিন্তু অনেক জায়গা সম্পন্ন। পেছনে রেয়ার এসি ভেন্ট পেয়ে যাচ্ছেন। এবং যদি আমি ড্রাইভিং ককপিট দেখাই তাহলে এই স্টিয়ারিংটার কথা আমাকে বলতেই হবে এবং এটা কিন্তু এক্সট্রেলের সবচেয়ে হায়ার গ্রেড। এটা আপনার অটো পাইলট মোড রয়েছে, এটা আপনার হিটেড সিট অপশন রয়েছে, ফোর হুইল ড্রাইভ অপশন রয়েছে, পুশ স্টার্ট এবং এটা আপনার বিল্ট ইন সাউন্ড সিস্টেম রয়েছে, যা এক কথায় অসাধারণ। দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন। এই গাড়িটা এক কথায় অসাধারণ। মাত্র চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় গাড়িটা পেয়ে যাবেন আপনার প্রিয় প্রতিষ্ঠান জেবি অটোতে। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন। Thank you.